হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। তো আজকের ব্লগ একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, নতুন ভিডিও। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা। তো দেখতে পাচ্ছ, তো প্রচুর অনেক দিন থেকে বৃষ্টি হতেছিল, তো সেই বৃষ্টির কারণে অনেকেরই মানে চাষ ধান চারা দিয়েছিল, তো ক্ষতি হয়ে গেছে। সেই কারণে আবার ধান চারা দিয়েছে। তো ধান চারা জলে তো দেওয়া যায় না, তো সেই জন্য তোমাদেরকে মাঠের মধ্যে দিয়েছে, ফুটবল খেলা মাঠে আমাদের গ্রামের কিছু মানে চারা দিয়েছে, সেই তোমাদেরকে দেখাবো। চলো
দেখছো বন্ধুরা, মাঠের মধ্যে ট্রাক্টর হাল বাঁধা হয়ে গেছে চারা দেওয়ার জন্য। তো এদিকে ছেলেগুলা খেলাধুলা করছে মাঠের মধ্যে। তো এটা ট্রাক্টরটা আছে আমাদের। তো এদিকে ট্রাক্টরটা এদিকে হাল বাঁধা চলছে, দেখছো চারা দিচ্ছে অলরেডি। এদিকে চারা দিচ্ছে আমাদের গ্রামের লোক। হুম এদিকে খেলাগুলো আছে, এদিকে চারা দিচ্ছে, দেখছো মাটি দেওয়া দিয়ে আছে। হুম দেখতে পাচ্ছ। তো সম্পূর্ণ মাঠ ফুটবল খেলা মাঠের মধ্যে আছে। তো দেখছো এই মাঠের মধ্যে আছে। তো এদিকে আমাদেরগুলো আছে, এগুলো আমাদের আমাদের এইগুলো চালার চারা লাগাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এইদিকে আর এখানেও মানে মা লাগাচ্ছে, তো দেখা পাচ্ছ একটা মানুষ। তো এটা আমার মা বটে। তো এদিকে গরু লোক আছে। তো কেমন আছে ওটা আমার মা বটে, দেখতে পাচ্ছ, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের ওই তো ট্রাক্টরটা আছে, দেখতে পাচ্ছ সবাই মাঠে দিচ্ছে হাঁটে হাঁটে। তো ভিডিওটি মানে বেশি লম্বা করছি না, দেখতে পাচ্ছ। তো শেষের দিয়ে ভিডিওটি চলো দেখো।
দেখছো বন্ধুরা, এখানে আমাদের মানে জলের জলের কারণে বৃষ্টির কারণে সেই কারণে তো খেতে চারা দিতে পারলো নাই, তো সেই জন্য এখানে চারা দিছে ধান চারা। তো দেখছো কেমন লাগছে, মাঠের মধ্যে চারা দিছে তোমাদেরকে। তো এদিকে আমার মা মানে এখানে চারা দিছে, ওখানে আমাদের এগুলো আমাদের। তো হুম আরও আমাদের গ্রামের লোক দিছে। এটা আমাদের গ্রাম, মানে বড় গ্রাম বটে। তো এখানে আমাদের মানে সমাজগুলো, সেই সমাজগুলো। আর এদিকে অনেক বড় গ্রাম বটে, ওই উপর তক মানে মালদি পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন এদিকে যদি হুম দেখছো এখানে ছেলে খেলা করছে। তো তো বেশি বড় করছি না ভিডিওটি, তো এইটাই আমি তোমাদেরকে দেখালি। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যদি ফেসবুক পেজে ছাড়ি থাকি তো ফলো করে দিবে অবশ্যই। চলো বাই বাই।